হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা কি দেখতে পাচ্ছেন, খুবই ফেভারেট একটা জিনিস আমার, চিকন চিকন লতি খেতে আমি অনেক বেশি পছন্দ করি। তো এটা দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে বা শুটকি দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, অ্যালার্জি জাতীয় খাবার আর কি। তো আজকে সব কিছু অ্যালার্জির খাবার হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি গরম গরম ইলিশ মাছ ভেজে নিচ্ছি। মিহি বলছিল ইলিশ মাছ ভাজি করার জন্য, কাটা হলেও ও মাছের মধ্যে ইলিশ মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে। নর্মালি কোনো মাছ তো ও খেতে চায় না, তবে ইলিশ মাছের প্রতি তার একটা দেখি যে আলাদা একটা আগ্রহ, মানে মাছের রাজা ইলিশ, ও এই মজাটা সে বুঝে গিয়েছে, যার কারণে যতই কাটা হোক ও কিন্তু খুব ভালোভাবে কিন্তু ইলিশ মাছটা পরিষ্কার করেও খেতে পারে, আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে ইলিশ মাছের ডিম ছিল, সেটাও আমি ফ্রাই করে নিচ্ছি আমার জন্য। আমি ইলিশ মাছের ডিম ভাজি অনেক বেশি পছন্দ করি। ইলিশ মাছের ডিম কয়েকভাবেই কিন্তু খাওয়া যায়, চাইলে রান্নার মধ্যে দিলেও খাওয়া যায়, সে সাথে কড়া করে ফ্রাই করেও কিন্তু খাওয়া যায়, সে সাথে হচ্ছে আবার একেবারে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ইয়া করে কিন্তু অমলেটের মতো করেও কিন্তু খাওয়া যায়। বিভিন্ন রকমভাবে কিন্তু ইলিশ মাছের ডিমটা খাওয়া যায়। তো আজকে আমি যা যা করছি, ইলিশ মাছ ভাজা, সে সাথে ইলিশ ইলিশ মাছের ডিম ভাজা, সে সাথে হচ্ছে ইলিশ মাছের ইলিশ মাছ দিয়ে হচ্ছে আমি সিম আর হচ্ছে আলু দিয়ে রান্না করছি। খুবই অল্প পরিমাণ, যেহেতু আমরা ফ্যামিলির সংখ্যা খুবই কম, তো আমি অল্প করে জাস্ট হচ্ছে আড়াইশো গ্রাম হচ্ছে সিম এনেছিলাম নতুন নতুন, তো এখন সিম বের হয়েছে, সেই সিম দিয়ে হচ্ছে আমি এখন আলু দিয়ে ইলিশ মাছের একটা ডিম দিয়েছি, আর ইলিশ মাছ দিয়ে আমি এটা রান্না করেছি। আর এখানে হচ্ছে ভাজা মাছও রেখেছি, সে সাথে রেখেছি ইলিশ মাছের ভাজার তেল, যেটা আমি সবসময় ফুড ভিডিওতে দেখি যে ইলিশ মাছ ভাজা, সে সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজার তেল দিয়ে খেতে অনেক বেশি মজা হয়, সাথে কাঁচামরিচ হলে তো কোনো কথাই থাকবে না। আমি যেহেতু খুব একটা বেশি ঝাল খেতে পারি না, যার কারণে আমি কাঁচামরিচ কিংবা শুকনো মরিচ কোনোটাই নেইনি। শুধুমাত্র আমি একটা আমার ফেভারিট ইলিশ মাছ ভাজা, সে সাথে হচ্ছে ইলিশ মাছের ডিম ভাজা, সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা তেল নিয়ে নিয়েছি। বিশ্বাস করেন আমি এটা দিয়েই কিন্তু দুপুরে ভাতটা শেষ করেছি, এত মজার এটা বলার বাহিরে। গরম গরম খেতে পারলে তো আরও বেশি ভালো হয়, মানে আপনি ভাজলেন, সে সাথে গরম ভাত, সে সাথে ইলিশ মাছ ভাজার তেল একসাথে খেতে পুরাই অসাধারণ লাগে। তো বাঙালিরা কিন্তু মানে খাবার প্রিয়, যা দেখা যায় কি মজার মজার খাবার, ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আমিও কিন্তু সেটার ব্যতিক্রম না। তো আমরা কিন্তু কক্সবাজার যাব, তো কক্সবাজার যাওয়ার জন্য হচ্ছে আমার ইয়াও করতে হবে, কিছু শপিংও করতে হবে।
বিশেষ করে বাচ্চাদের জন্য। আমার শপিং তো লাগবে না, বাচ্চাদের শপিং আর কি, বাচ্চাদের জন্য শপিংয়ে করতে হবে। তো আপনাদের সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করব, বাচ্চাদের জন্য কি কি শপিং করলাম, কোথায় থেকে করলাম। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আমি আর মেরিন এসেছি চশমার দোকানে। এখানে হচ্ছে নরিন চশমা বানাতে দিয়েছে, কারণ ওর চশমাটা ভেঙে গিয়েছে, মানে একটা চোখ ভালো আছে আর একটা চোখ ভেঙে গিয়েছে, যার কারণে ওর জন্য চশমা বানাতে দেওয়া হয়েছিল। তো সেটা ডেলিভারি নিতে আজকে আমরা আসলাম এখানে। তো এখান থেকে যাব হচ্ছে আমরা আবার দোকানে, দোকানে গিয়ে মিহি মিনহার জন্য শপিং করব। তো নরিন হচ্ছে নতুন এই চশমাটা বানিয়েছে। তো গোল গোল চশমাগুলো দেখা যায় কি পরলে বা মানে ভালোই লাগে, খারাপ না। তারপরে হচ্ছে রাতের ওয়েদারে কি হয় কি, ঢাকা শহর হোক বা চট্টগ্রাম শহর হোক, বিভিন্ন শহর হোক না কেন, দেখতে অনেক বেশি ভালো লাগে। কারণ হচ্ছে এখানে অনেক বেশি লাইটিং করা থাকে, এই যে বাঁশের পাশের মানে ইয়াগুলো লাইটিং করা থাকে, বিভিন্ন ব্র্যান্ডের দোকানগুলা, বিভিন্ন শোরুমগুলো এত সুন্দর করে লাইটিং করা থাকে, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। সিএনজিতে থাকলে তো ভিডিও তো মোটেও করা যায় না, কিন্তু যখন আমি রিক্সায় থাকি এই জিনিসটা কিন্তু আমি কখনো মিস করি না ভিডিওর ক্ষেত্রে। মানে বাংলাদেশের সৌন্দর্যটা, বাংলা শহরের সৌন্দর্যটা আমি তুলে ধরি যদি আমি রিক্সায় থাকি। তো যেহেতু রিক্সায় উঠেছি তো সেই কারণে একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো আমরা সবসময় বলি যে বিদেশের রাস্তা সুন্দর, বিদেশের রাস্তা সুন্দর, বিদেশের রাস্তার সাথে সাথে বাংলাদেশের রাস্তাও সুন্দর। তবে সেটা বাংলাদেশের মানুষ বেশির ক্ষেত্রে দেখা যায় কি হয়তো বা একটু কম। তো মানুষ যেখানে কম থাকে সেখানে সৌন্দর্যটা একটু বেশি থাকে, এটা তো নর্মাল। তো এখন আমরা যে জায়গাতে এসেছি এটা হচ্ছে চেরাকি পাহাড়, চেরাকি পাহাড়ের মোড় বলে। এই জায়গাটা অনেক বেশি সুন্দর। এখানে চারপাশে মানে ফ্লাওয়ারগুলো পাওয়া যায়, মানে মানে ন্যাচারাল ফ্লাওয়ার যেগুলো বিয়ে শাদি বিভিন্ন প্রোগ্রামে ইউজ করা হয় সব এখানে। তো এরপরে চলে আসলাম বাচ্চাদের জন্য কাপড় নেওয়ার জন্য। যেহেতু কক্সবাজার যাব, কক্সবাজার যাব যেহেতু ভাবলাম যে ওদের জন্য নতুন নতুন ড্রেস নিয়ে যাই। তো কক্সবাজার হচ্ছে আমরা মূলত হচ্ছে দাওয়াত খেতে যাব, সে সাথে হচ্ছে দাওয়াতের সাথে আমাদের ঘোরাঘুরিও একটু চলবে, তো সেই কারণে হচ্ছে শপিং করা। তো আমি চলে এসেছি রাজস্থানে। তো এখানকার কাপড়গুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এখানকার কাপড় আমার কাছে মনে হয় যেন কোয়ালিটিফুল। তো এখানে হচ্ছে আমি মিহির জন্য মিনহার জন্য দুইজনের জন্যই নেব। তো মিহির জন্য এই টপসটা আমি পছন্দ করেছি। তো এটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, মনে হচ্ছে মিহিকেও অনেক বেশি ভালো মানাবে।
উপরে এটা ছিল বটন গ্রিন, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো এরপরে হচ্ছে মিনহার জন্য গেঞ্জি দেখছিলাম। মিনহার গেঞ্জি ওগুলো কিন্তু সবগুলা কোয়ালিটি ফুল ছিল, মানে আটশো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার এরকম প্রাইজের ছিল। তবে কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো ছিল। তো এখানকার প্রত্যেকটা আসলে কিছু সাইজে হচ্ছে না, কিছু এমনিতে হচ্ছে না। তো ভাবলাম যে এখান থেকে দুইটা গেঞ্জি নিব আর একটা হচ্ছে ফ্রক নেব, এটাই চিন্তা করেছি। তো মিনহার জন্য আমি এই ফ্রকটা পছন্দ করেছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, প্রাইসটাও রিজনেবল ছিল আর মিনহাকেও কিন্তু অনেক ভালো মানাবে, তাই আমি এই ফ্রকের মধ্যে আমি এটা ফাইনাল করেছি। তো এটা ওর জন্য নেব। সাইজটা একটু ছোটো ছিল, তারপরও সমস্যা নেই, মিনহু যেহেতু ছোটো, ও তো তেমন একটা বেশি বড় না, ওর গ্রোথও কিন্তু খুবই কম, এমন না যে নিলাম আর বড় হয়ে গেলো এরকমও না, তো পরে ফেলতে পারবে। সাইজ আর একটু বড় পেলে তবে একটু বেশি ভালো হতো এই আর কি। আর মিনহার জন্য হচ্ছে আরও দুইটা গেঞ্জি আমি পছন্দ করেছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে প্রত্যেকটা গেঞ্জি সুন্দর, কোনটা রেখে কোনটা নিব এরকম আমি কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছি। আমার ড্রেস সেলের ক্ষেত্রে যেটা আমার সব সময় হয়, বা আমি সব সময় বলি যে কাস্টমারকে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনের মধ্যে পড়ে যাবেন। আমারও সেম অবস্থা হয়েছে, এখানে এসে আমি কোনটা রেখে কোনটা নিব কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছি। তো এরপরে হচ্ছে মিহির জন্য দেখছিলাম, মিহিরগুলো সুন্দর ছিল, তবে ভাবলাম যে মিহির জন্য এটা না, এগুলা না নিয়ে বিভিন্ন অনেক রকম টপস আছে যেগুলো কিনা ও জিন্সের সাথে পরতে পারবে, তখন আরও বেশি ভালো লাগবে। তো আমি এরপরে হচ্ছে টপস দেখছিলাম গেঞ্জি না নিয়ে, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর, সে সাথে কোয়ালিটির দিকটাও কিন্তু অনেক ভালো ছিল। রেড কালারের এই গেঞ্জিটা দেখে আমার তো একদম চোখ আটকে গেছে যে এরকম অবস্থা যে আমি এটা মিনহার জন্য নিবই নেব এরকম আর কি। ইয়েলো কালার এটাও অনেক সুন্দর ছিল, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর ছিল এখানে। তো পরবর্তীতে আমি হচ্ছে একটা আকাশি কালারের আর একটা রেড কালারের মিনহার জন্য আমি কনফার্ম করলাম, কারণ রেড কালারের গেঞ্জি মিনহা মেবি পরে নাই, অন্যান্যগুলো হয়তো বা সে পরেছে, তবে এই কালারের গেঞ্জিটা তেমন ওর পরা হয়নি। এটাও অনেক সুন্দর ছিল, হালকা বেগুনির মধ্যে। এটার সাথে প্যান্ট ছিল, তবে প্যান্টটা কোয়ালিটি অত বেশি ভালো ছিল না, খুবই হালকার মধ্যে ছিল। তো এরপরে মিহির জন্য তো গেঞ্জি দেখেছি, তবে গেঞ্জি না নিয়ে আমি ভাবলাম যে টপস নিয়ে নিই ওর জন্য, জিন্সের সাথে পরলে ওকে অনেক ভালো মানাবে। তো এখানে হচ্ছে আমি বিভিন্ন রকমের হচ্ছে জিন্সের সাথে পরার জন্য ওর জন্য হচ্ছে আমি টপস দেখছিলাম, একটা থেকে একটা সুন্দর। এখানে ফুল হাতার মধ্যে ছিল, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ছিল, শর্ট হাতার মধ্যে ছিল, অনেক বেশি সুন্দর ছিল। আর কোনটা কত প্রাইস সেটা আমি আলাদা আলাদাভাবে আপনাদেরকে লাস্টের দিক দিয়ে দেখিয়ে দিব। তো এটার কালারটা অনেক বেশি নাইস, বেগুনি কালারের মধ্যে, কালারটা অনেক বেশি সুন্দর ছিল।
তো আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে যে আপু তুমি তোমার বাচ্চাদের জন্য ড্রেসগুলো কোথায় থেকে নাও, কোন দোকান থেকে নাও। তো দেখা যায় কি সবসময় তো আসলে কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া হয় না। তো আজকে বলে দি বলছে আর কি যে, আর হচ্ছে অন্যান্য সময় দেখা যায় কি এমনিতেই নিয়ে যায়, তেমন ভিডিও করা হয় না। বাহিরে দেখা যায় কি খুবই কম ভিডিও করা হয়, তেমন একটা ভিডিও করা হয় না বললেই চলে। তো এখানে কিন্তু প্রত্যেকটা টপস এত বেশি সুন্দর, একটা থেকে একটা সুন্দর, আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তারপর আমি মিহির সাথে ম্যাচিং করে দুইটা নিব, বেশি নিব না, যেহেতু দুইটা না একটা যেহেতু ওটা বটন গ্রিনে যেটা ওটা যেহেতু পছন্দ করেছি তাই ভাবলাম এখান থেকে দুইটা নিব, টোটাল তিনটা নিব, মিহির জন্য তিনটা, মিনহার জন্য তিনটা। তো এখানে অলরেডি আমি নিয়ে নিয়েছি আর হচ্ছে এখন বিল করে নিচ্ছে। তো আপনাদেরকে আমি প্রাইসগুলো দেখিয়ে দিচ্ছি কোনটার কত প্রাইস এসেছে। আমার ছয়টা ড্রেসের টোটাল প্রাইস এসেছে আমার ছয় হাজার কত টাকা যেন, আমি আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে এক হাজার সত্তর টাকা, আর এটার এক হাজার আশি টাকা এটার দাম। আর মিনহার হচ্ছে এই ড্রেসটার প্রাইস হচ্ছে সাতশো আশি বা নব্বই টাকা হবে, আর এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ মেবি, আমি ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারছি না ভিডিওর মধ্যে। আর এটার প্রাইস হচ্ছে আটশো চল্লিশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। টোটাল সবগুলাতে আমার হচ্ছে বিল এসেছে ছয় হাজার কত জানি একটু কম, মানে ছয় হাজার থেকে একটু বেশি। আর আমি হচ্ছে এখানকার মেম্বারশিপ কার্ড আছে, এখান থেকে যদি আপনি বারোটা ড্রেস কিনেন সেক্ষেত্রে আপনাকে কত পার্সেন্ট যেন ডিসকাউন্ট দিবে। আমার কিন্তু অলরেডি এই ধরনের কার্ড কিন্তু দুই তিনটা ফিল আপ হয়ে গিয়েছে। এই যে টোটাল আমার বিল এসেছে ছয় হাজার দুইশো টাকা। তো আমার কিন্তু অলরেডি একটা কার্ড, মানে আমি নিয়েছি আজকে ছয়টা, এর আগে আমার একটা কার্ডে ছিল আমি এগারোটা ড্রেস নিয়েছিলাম, মানে একটা ড্রেস অপূরণ ছিল, যার কারণে নতুন করে আমাকে আবার কার্ড দেওয়া হবে। ওই কার্ডের মধ্যে আরেকটা ড্রেস যোগ করে ওটার মধ্যে আমাকে ডিসকাউন্ট দিবে। এরপরে হচ্ছে নতুন করে আরেকটা কার্ডের মধ্যে পাঁচটা ড্রেস অ্যাড করবে, এই ধরনের সিস্টেম আর কি। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে ভালোই লাগে যে বারোটা বাচ্চাদের জন্য ড্রেস নিলাম, সে সাথে ডিসকাউন্টও পেয়ে গেলাম। আর হচ্ছে নর্মালি তো বাচ্চাদের জন্য সবসময় ড্রেস কেনা হয়, আর এই যে আজকেই ছয়টা নিয়ে নিলাম, আরেকবার আসলে দেখা যাবে ছয়টা নিয়ে ফেললাম, তো সেক্ষেত্রে দেখা যায় কি ডিসকাউন্ট তো পাওয়া যায়। তো নতুন করে আমাকে কার্ড দেওয়া হচ্ছে এই। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।